সোনা বাচ্চাটা আমার, তুই ঠিক আছিস?
হুম মা, আমি একদম ঠিক আছি, প্লিজ কান্না করো না।
তুই বুঝবি না ভাই, আমরা কতটা টেনশন করেছিলাম। তুই বাড়ি থেকে এইভাবে বের হয়ে গেলি, আর এইভাবে গাড়ি কেউ চালায়? জানিস সঠিক সময় কিছু লোক তোকে নিয়ে হসপিটালে অ্যাডমিট করে।
সাধারণ লোক ছিল নাকি ওরা?
না, কিরকম গার্ডস টাইপের ছিল, কিছু কাজে যাচ্ছিল। তোকে তো সবাই চিনে, তাই তাড়াতাড়ি নিয়ে আসে।
ও।
এইবার নীর রোদের পাশে বসে।
বাবার উপর রাগ করবে ভালো কথা, এইভাবে কে গাড়ি চালাই?
এখন তুমি খুশি? ছেলেটা তো এসেছিল, আর তুমি।
আহা মা, বাদ দাও।
জানি আমি, কিন্তু এইভাবে গাড়ি ড্রাইভ করা উচিত না। যদি তোমার কিছু হয়ে যেত আমাদের কি হতো মাইসান?
Sorry dad.
এখন আমি আর কিচ্ছু শুনবো না, তুই আমার সাথে ফিরবি, না হলে আমিও গৃহত্যাগ করব।
মা, তুমি কি শুরু করছো?
আমি কিচ্ছু শুনতে চাই না।
রোদ কিছু বলবে তার আগেই নীর বের হয়ে যায়। প্রায় ছয় ঘন্টা পর রোদের জ্ঞান ফিরেছে। কথা এতক্ষণ ভীষণ কান্না করছিল। নীরেরও অনেক কষ্ট হয়েছে, তা শুধু সেই জানে। কিন্তু ছেলেদের তো দুর্বলতা দেখাতে নেই, তাদের শক্ত হতে হয়, বিশেষ করে বাবাদের গম্ভীর থাকতে হয়, কষ্ট প্রকাশ করা যায় না। রোদের সাথে তার যতই মতের অমিল হোক না কেন, বড্ড আদরের ছেলে যে রোদ। এদিকে কেবিনের বাইরে থেকে রোদকে পর্যবেক্ষণ করে যাচ্ছে বৃষ্টি, তবে তা আড়ালে। আর যদি তার গার্ডসগুলো সঠিক সময়ে তাকে খবরটা না দিত, তাহলে রোদকে কিভাবে কিভাবে বাঁচাতো সে? হ্যাঁ ভাই হ্যাঁ, ব্ল্যাক মাস্কই বৃষ্টি। কেউ বা কারা রোদের গাড়ির ব্রেক ফেল করে দিয়েছিল, সেটাই বৃষ্টি সঠিক সময় জানতে পারে এবং ব্রেক কষার আগেই নিজের গাড়ির সাথে রোদের গাড়ির ধাক্কা দেয়, যাতে কিছুটা আঘাত পেলেও বেঁচে যায় রোদ।
তুমি জানো না মেঘালয়, আমি কতটা ভয় পেয়েছিলাম। আমার পৃথিবীটা খুবই ছোট, আর ছোট্ট পৃথিবীতে তুমি প্রায় আশি পার্সেন্টই নিয়েছো জায়গা করে। তোমার কিছু হলে আমি কি নিয়ে বাঁচতাম?
রোদের মনে হচ্ছে এখানে তারা ব্যতীতও কেউ একটা আছে। পরক্ষণেই তার মুখে হাসি ফোটে, রহস্যময়ী হাসি। এদিকে হসপিটালের বাইরে প্রেস মিডিয়া জড়ো হয়েছে। রকস্টার রোদের অ্যাক্সিডেন্ট হয়েছে বলে কথা। সবাই তিল থেকে তাল বানাচ্ছে নিউজটাকে। নীরার আকাশ অনেকটা হিমশিম খাচ্ছে তাদের সবাইকে সামলাতে। বৃষ্টি আজ প্রচণ্ড রেগে আছে। নিজের ব্ল্যাক ড্রেস আপ পরে নিয়ে গাড়িতে উঠে বসে সে। একটা বড় গোডাউনের সামনে গাড়ি থামায়। বৃষ্টি নামার সাথে সাথে সবাই মাথা নিচু করে ফেলে। বৃষ্টির চোখের দিকে কেউ তাকাতে পারছে না। প্রচণ্ড লাল হয়ে আছে তার চোখ জোড়া, যাতে ফুটে উঠেছে হিংস্রতা। কাইফ অর্থাৎ রোদের পার্সোনাল শেফকে একটা বড় লোহার রডের সাথে বেঁধে রাখা হয়েছে।
ম্যাডাম, আমাকে এইভাবে বেঁধে রাখা হয়েছে কেন?
বৃষ্টি মুচকি হেসে নিজের রিভলভার দিয়ে নিজের কপালে স্লাইড করতে করতে বলে ওঠে।
তোকে মারতে।
মানে?
তুই কি ভেবেছিস হ্যাঁ আমি কিচ্ছু জানি না?
কাইফ একটা শুকনো ঢোক গিলল।
ম্যাডাম, আসলে আপনি কি বলতে চাইছেন আমি বুঝতে পারছি না।
বৃষ্টি এবার নিজের ছুরি বের করে কাইফের হাতে একটা আঁচড় কেটে দিল। কাইফ জোরে চিল্লিয়ে উঠল।
তুই কি ভেবেছিস আমাকে মিথ্যে বলে পার পেয়ে যাবি রোদের মাথার চোটের জন্য? ওর মেমোরি চল্লিশ পার্সেন্ট ড্যামেজ হয়ে গিয়েছিল, কিন্তু পরে ঠিক হয়ে যেতে কিন্তু বিগত দশ বছর ওকে একটা মেডিসিন দেওয়া হতো যাতে ড্যামেজটা ঠিক হয়ে যায়, কিন্তু না, সেই মেডিসিনটা ছিল আরও ড্যামেজ বাড়ানোর। তোর বাবা সেই মেডিসিনটা দিত, আর রোদ যখন ওই বাড়ি ছেড়ে চলে আসলো তখন তুই দিতি। আমি ঠিক বলছি তো?
দেখুন ম্যাডাম, আমার বাবা আমাকে যা বলতে বলেছে আমি তাই করেছি।
এখন সোজাসুজি নাম বল, কে আছে এর পেছনে?
বিশ্বাস করুন ব্ল্যাক মাস্ক, আমি শুধু ওষুধটাই দিতাম, বাকি সব বাবাই জানতো। আমাকে ক্ষমা করে দিন।
তুই আমার রোদকে ভুল ঔষধ দিয়েছিস, আমি কিভাবে তোকে ক্ষমা করব? বিশ্বাস কর, তোকে এমনভাবে মারতে ইচ্ছে করছে কুকুররাও যেন তোর লাশ দেখে ভয় পায়। কিন্তু তোর বাপটাকে পেয়ে নি, তারপর তোকে আর তোর বাপকে একসাথে মারবো। অরূপ,
জি ম্যাম।
অরূপ, ওর বাবাকে খুঁজে বের করো অ্যাট এনি কস্ট।
ম্যাম, যতটুকু জানতে পেরেছি উনি কয়েকদিনের জন্য বাড়ি গেছেন ছুটি নিয়ে।
সোর্স লাগাও, আমার কালকের মধ্যে ওকে চাই। এসবের পেছনে কে আছে সব বের করতে হবে।
আকে ব্ল্যাক মাস্ক?
বৃষ্টি দেয়ালে একটা পাঞ্চ মেরে চলে যায়। বৃষ্টি ফ্ল্যাটের এক্সট্রা চাবি দিয়ে ফ্ল্যাটে ঢোকে। সে দেখে তার ভাই তার জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে গেছে। বৃষ্টি অভির কপালে চুমু খেয়ে তার গায়ে ভালো করে কম্বল পেঁচিয়ে দেয়।
সোনা ভাই আমার, তোরা ছাড়া সত্যি আমি একা, কেউ নেই আমার রে ভাই।
বৃষ্টি কোনো রকম ফ্রেশ হয়ে বেডে হেলান দিয়ে শুয়ে পড়ে। তার বুঝতে চেষ্টা করে শত্রুরা বুঝেছে ব্ল্যাক মাস্কের দুর্বলতা রোদ। আর সেদিন ওই ঘটনার সময় তো রোদও উপস্থিত ছিল, হয়তো রোদ এমন কিছু জানে, আর তাই শত্রুরা রোদের মেমোরি ড্যামেজ করতে চাইছে। তার মানে রোদের মেমোরি ফিরে আসলেই অনেক হিসাব মিলবে। এইসব ভাবতে ভাবতেই বৃষ্টির কখন যে চোখ লেগে যায় তা সে নিজেও বুঝতে পারে না। বৃষ্টি ঘুমিয়ে পড়লে কেউ একজন বৃষ্টির মাথায় হাত বুলিয়ে দেয়। বৃষ্টির চোখে এখনো অশ্রুর কণা, যা মুক্তোর মতো চকচক করছে। সেই ব্যক্তিটি নিজের ঠোঁট দিয়ে বৃষ্টির চোখের অশ্রু শুষে নেয়। সে কথা দিচ্ছে, এই চোখের পানি আর সে কখনো গড়িয়ে পড়তে দেবে না। বৃষ্টি রকিং চেয়ারে বসে আছে আর তার সামনেই অরূপ খানিকটা কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে।
কাইফের বাবার খবর পাওয়া গেছে?
জি, কিন্তু
কিন্তু কি?
ওনাকে কেউ মেরে ফেলেছে।
হোয়াট?
হয়তো শত্রুরা সতর্ক হয়ে গিয়েছিল।
ও মাই গড, এটা অনেক বড় ঝামেলা হয়ে গেল। আমি শিওর ওই আবরার মির্জা আছে এর পেছনে, কিন্তু কোনো প্রমাণ আমাদের হাতে নেই।
আমরা তো সেটাই প্রথম থেকে জানি, কিন্তু আরও অনেকে এর পিছনে।
একটা হাস্যোজ্জ্বল পরিবারকে খুন করা কি একজনের কাজ? অনেকেই আছে।
জি ম্যাডাম।
লেটেস্ট খবর কি?
আজকে আবরার মির্জার ছেলে রাজ মির্জার জন্মদিন। শহরের নামি দামি অনেকে উপস্থিত থাকবে, অনেকে সেলিব্রিটিও।
বৃষ্টি বাঁকা হেসে বলল।
Good, very good. Mirza বাড়িতে আমাদের ঢুকতে হবে। Got it.
একদম ঠিক, ব্ল্যাক মার্কস।
এখন তুমি যেতে পারো।
ওকে।
বৃষ্টি চোখ জোড়া বন্ধ করে ফেলল। তখনই ওর চোখের সামনে অতীত ভেসে উঠল, দশ বছর আগের অতীত। বৃষ্টি গাল ফুলিয়ে দাঁড়িয়ে আছে, আর তার সামনেই কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে মিস্টার আদি। বৃষ্টির প্রচণ্ড অভিমান হয়েছে তার পাপার উপর। সে কেন কথা বলবে না? সে একদম কথা বলবে না, উহুম, একদম না। তার পাপা প্রমিস করেছিল তাকে যে সে তাকে আজ বাইরে ঘুরতে নিয়ে যাবে, বাট নিয়ে যায়নি। তাই বৃষ্টি প্রচণ্ড রেগে আছে। বৃষ্টিকে ওইভাবে রেগে থাকতে দেখে আদি কিছুটা মুচকি হাসলো। সে জানে তার মেয়েটা বড্ড অভিমানী। এই বলে দুটো চকলেটের বক্স বৃষ্টির সামনে রাখলো। বৃষ্টি কিছু বলবে তার আগেই মিষ্টি নিয়ে নিল।
এই চকলেট এখন আমার। কাকিমুনি, আমাদের বৃষ্টির প্রচুর রাগ হয়েছে, সে খাবে না।
বৃষ্টি এবার প্রচণ্ড রেগে গেল। মিষ্টি দিয়ে তার চকলেট খেয়ে নেবে না, সে এটা কিছুতেই মানতে পারবে না।
দি, তুই খুব পচা, দে আমাকে চকলেট দে।
তখনই মিষ্টির বড় ভাই ইমরান আসলো।
কিরে মিষ্টি, তুই আমার বনুর চকলেট নিয়েছিস কেন?
বেশ করেছি।
ইমরানকে দেখে বৃষ্টি ইমরানকে গিয়ে জড়িয়ে ধরল।
দেখো ভাইয়া, দি আমার চকলেট নিয়েছে।
কি এত বড় সাহস! দাঁড়াও, দেখাচ্ছি মজা।
এই বলে ইমরান আর বৃষ্টি মিষ্টিকে মারতে দৌড়াতে থাকে। মিষ্টিও কি ছেড়ে দেবে নাকি, তাই সেও দৌড়াচ্ছে। বৃষ্টির মা মীরা, আদি ও নিশি ভাই বোনেদের কাণ্ড দেখে হাসছে। আদি মির্জা ও মীরা বৃষ্টি আর অভির মা বাবা। আদি একজন এমপি, এলাকাবাসীর সকল সুখ দুঃখের পাশে থাকেন তিনি। আর মীরা একজন গৃহিণী। আদির বোন সেতুর বিয়ে হয়ে গেছে, তার একটি ছোট্ট মেয়েও আছে বৃষ্টির বয়সী। বৃষ্টির বয়স এখন নয় বছর আর অভির এক।
নীল একজন প্রফেশনাল ডক্টর আর তার স্ত্রী নিশি একজন শিক্ষিকা। তাদের ছেলে মেয়ে ইমরান আর মিষ্টি। মিষ্টি ইন্টার প্রথম বর্ষের ছাত্রী আর ইমরান একজন ডক্টর। নীল আদির থেকে ছোট হলেও তার বিয়ে আগে হয়েছে। সব মিলিয়ে হাসি খুশি মির্জা পরিবার।
হয়েছে, এবার চলো সবাই ব্রেকফাস্ট করবে।
ভাইয়া আজকে আমাকে আর মুনুকে ঘুরতে নিয়ে যাবে।
আচ্ছা বাবা, আমি হসপিটাল থেকে এসেই ঘুরতে নিয়ে যাব।
ইয়াপ্পি, আমরা ঘুরতে যাব।
বৃষ্টি ছিল সবার আদরের।
হুম বনু।
শুননীল, আমার আজকে একটা জরুরি মিটিং আছে।
গরিবদের বস্তিতে আরব ভাইয়ারা ফ্যাক্টরি করতে চায়।
সেটা আমি কখনোই দিব না। গরিব মানুষেরা কোথায় যাবে? আমাকে কিছু একটা করতেই হবে।
আদি ছিলেন একজন সৎ এমপি, তাই তার শত্রুও ছিল বেশি। তাই হয়তো পুরো পরিবারকে। হঠাৎ ফোনের শব্দে বৃষ্টি ওটির থেকে বেরিয়ে আসে।
ভাইয়া, মিষ্টিপু, মা, বাপি, কাকিমণি, কাকিমণি তোমাদের সবাইকে খুব মিস করছি গো। আজ তোমরা বেঁচে থাকলে দেখতে তোমাদের সেই বায়না করা বৃষ্টি আজ সেই বৃষ্টি নেই। প্রতিশোধের আগুন আজ আমাকে তৈরি করেছে ব্ল্যাক মার্কস।
রোদের চোখ ছলছল করছে।
বিয়ে আল্লাহর একটি পবিত্র বন্ধন। স্বামী স্ত্রী যতই দূরে থাকুক না কেন একে অপরকে ঠিকই ফিল করবে। কবুল এই শব্দটির মাধ্যমে স্বামী স্ত্রী একে অপরের আর আত্মার সাথে মিশে যায়।
আজকে কেন যেন রোদের ভীষণ কষ্ট হচ্ছে। সে ওয়াইনের বোতল হাতে নিল, সবটুকু শেষ করে ফেলল রোদ। আবরার মির্জার বাড়ি অনেক বড় অনুষ্ঠান করা হয়েছে। তারা আর মিস্টার সাহেলও এসেছেন, সে চেয়ারম্যান। এমপি ছেলের সাথে নিজের মেয়ের বিয়ে দিতে পারলেই সে বাঁচে। দিশা আর তার মা বাবাও এসেছে। দিশার বাবা পুলিশ কমিশনার, তাই মিস্টার নীর কথা আর আকাশও এসেছে এখানে। রোদ আসেনি, সে আসলে তাকে নিয়েই প্রেস মিডিয়া শুরু হয়ে যাবে। আকাশ দিশাকে দেখে বেশ খুশি।
দিশা, তুমি?
বেবি, তুমি এসেছো?
হুম, জানো বাবা মাও এসেছে, চলো তাদের সাথে আমরা দেখা করাই।
এত বড় বাড়ি এদের, মন জয় করতে পারলে আমি তো মালামাল।
তারার এইসব দেখে খুব কষ্ট হচ্ছে। কেন তার আকাশ ভাইয়া তাকে বোঝে না?
হে সেক্সি গার্লস, কেমন আছো?
হঠাৎ কারো কণ্ঠে তারা পেছনে ঘুরে দেখে রাজ, এক নম্বরের প্লেবয়, নিজের কিউটনেস নিয়ে সব মেয়েদের মন নিয়ে খেলে। আর এই রাজ নামক বাজে ছেলেটার সাথেই তার বাবা তার বিয়ে দিতে চায়। তার বাবা কি বোঝে না এই ছেলেটার সাথে তারা কখনোই ভালো থাকবে না?
আমার একটা নাম আছে, সেটা ধরেই সম্বোধন করলে খুশি হব।
হুম, তারা বোঝো না।
আমি অন্য মেয়েদের মতো না।
তখনই আবরার মির্জা আর তার ভাই আরব মির্জা সবাইকে স্বাগতম জানান। সবাইকে ডান্স শুরু করতে বলেন। আকাশ আর দিশা ডান্স করছে, আর তারা না চাইতেও রাজের সাথে নাচতে হচ্ছে তাকে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।